আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আসছি ঢাকার যাত্রাবাড়িতে এবং এখান থেকে আমরা যাব নড়াইলে। নড়াইলের উদ্দেশ্যে আমরা এখান থেকে রওনা দিব এবং আমাদের পেছনে আছে নড়াইল এক্সপ্রেস। নড়াইল এক্সপ্রেসে আমরা যাব। তো সবাই ভিডিওটার সাথেই থাকুন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
12টা 45-এ যাত্রাবাড়ি থেকে নড়াইলের উদ্দেশ্যে বাসটি যাত্রা শুরু করলো। 30 মিনিটের মধ্যেই আমরা পদ্মা সেতুতে চলে আসলাম এবং এই দৃশ্যটা আমার খুবই ভাল লাগে, পদ্মা সেতু পার হওয়ার দৃশ্য। এবং বর্তমানে শীতকাল, যে কারণে পদ্মা নদীতে পানির পরিমাণ খুবই কম, অনেকটা পানি কমে গিয়েছে। বর্ষাকালে এখানে প্রচুর পরিমাণ পানি থাকে। ফরিদপুরের ভাঙাতে বাসটি যাত্রা বিরতি দিয়েছে। এ পর্যন্ত আসতে আমাদের 1 ঘন্টা 10 মিনিট সময় লেগেছে। তো এখানে বাসের মধ্যে সিঙ্গারা নিয়ে একটি ছেলে উঠেছে এবং এই সিঙ্গারাগুলো খুবই মজার সিঙ্গারা। এর দাম হচ্ছে 10 টাকা করে পিস ছিল এবং আমার কাছে ভালোই লেগেছে খেয়ে।
বিরিয়ানি কত করে এই জায়গায়?
120 আছে, 150 টাকা।
এটা কত?
120।
120 টাকা কি হাফ? আর এটা কি?
এটা হলো মোরগ পোলাও।
মোরগ পোলাও। ওটা কত করে?
150 টাকা।
150 টাকা। এটা হাজির বিরিয়ানি ভাঙার। তো আমরা নড়াইলের এরেন্দায় আসলাম, এটা হচ্ছে লোহাগাড়া উপজেলা। তো এখানে একটা মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানে আমরা ভিডিও করবো, তো সবাই সাথেই থাকো। রসগোল্লা এটা কত করে?
220।
220 টাকা কেজি।
সব রস দিয়ে 15টা পাবেন।
আচ্ছা, 15। এটা কি?
এটা ক্ষীর সন্দেশ।
ক্ষীর সন্দেশ কত করে?
এটা 450।
450। আর উপরে গুলা?
250।
সব 250?
45।
সবগুলা 250 টাকা করে।
45।
নাম কি দোকানের? বিসমিল্লাহ সুইটস। দই কত করে?
170।
170 কি?
কেজি।
570।
100, 100। এখান থেকেই খাবেন? এখান থেকেই খাবে?
170 টাকা প্রতি কেজি দই। এই দইয়ের দাম তো কম। তো এই মিষ্টিটা, এটা রসগোল্লা, বিসমিল্লাহ সুইটস, মানে নড়াইলের লোহাগাড়ার। খেয়ে দেখি কেমন লাগে এই মিষ্টিটা। মজা আছে মিষ্টি। এই দোকানে মানে দইয়ের দাম খুবই কম, 170 টাকা কেজি দই।
আরও বিভিন্ন রকমের মিষ্টি আছে। আর এইটা হচ্ছে ক্ষীর সন্দেশ, এটা প্রতি কেজি হচ্ছে 450 টাকা। এটা খেয়ে দেখি কেমন লাগে। এই মিষ্টিটা মজা আছে। তো নড়াইলে আসছি আমরা এক আন্টির বাসায়, তো এখানে ঘুরবো, নড়াইলে বিভিন্ন গ্রাম ঘুরে দেখবো। আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।